আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি একেবারে মাঠের ভেতরে, মাঠের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। বৈশাখ মাসে ধান কাটার উৎসব শুরু হয়ে গেছে। বৈশাখ মাসে থেকে থেকে ঝড় আসে, বৃষ্টি আসে, এই ভয় মাথায় রেখেই কৃষক পাকা ধান কেটে ফেলছে। এবছরে মাঠে প্রচুর ধান ফলেছে, প্রচুর ধানের ফলন হয়েছে, কৃষকের মুখে হাসি ফুটেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা মাঠেই ধানের ফলন ভালো হয়েছে এবং ধান যে ভালো হয়েছে সেটা আমরা সশরীরে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একেবারে মাঠের ভেতরে ঢুকে একেবারে ধানের শীষগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কৃষকরা ধান কেটে কেটে মাটিতে শুয়ে রেখেছে শুকানোর জন্য, শুকনো হলেই আটি বেঁধে ঘরে তুলবে, বাড়িতে নেবে। আপনাদেরকে ধানের শীষের দোলনা দেখানোর চেষ্টা করছি। বাতাসে ধানের শীষ সুন্দরভাবে দুলছে, এটা সত্যি দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এবং এই দোলনাটাই মূলত কৃষকের মুখের হাসি। কৃষকের মুখে যখন হাসি থাকবে তখন সারা বাংলাদেশের মুখে হাসি থাকবে এবং সারা বাংলাদেশ হাসবে। সেইটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসম্ভব সুন্দর লাগছে, ধানের যে শীষে ধান পেকে উঠেছে এবং পুরা মাঠটা ধানের গন্ধে মোমো করছে। এটা মাঠের ভেতরে না গেলে, মাঠের এই দৃশ্য সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমরা যে চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনাদের অবশ্যই ভালো লাগছে। আমরা পুরা মাঠের ভেতরে ঢুকে ধানের শীষের যে দোল, ধানের শীষ যে বাতাসে দুলছে, সেটারই চিত্র আমরা ধারণ করার চেষ্টা করছি আপনাদেরই জন্য। আপনারা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে নিয়মিত থাকবেন, ভালো ভালো ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।